হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা অনুচ্ছেদ রচনা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আমাদের চারিদিকে ঘিরে আছে যে অপরিহার্য উপাদানসমূহ, তাই আমাদের পরিবেশ। জল, বাতাস, আলো, মাটি, অরণ্য, নদ নদী, পাহাড়, সমুদ্র, আকাশ ও জীবজন্তু সব মিলেই আমাদের পরিবেশ। কিন্তু কিছু স্বার্থপর ও লোভী মানুষ পরিবেশকে দূষিত করে চলেছে। মানুষ বন কেটে বসত তৈরি করছে, ফলে বায়ুতে অক্সিজেন কমছে, সঞ্চিত হচ্ছে রাশি রাশি নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইড। প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, কমছে বৃষ্টিপাত। রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ ব্যবহারের ফলে মাটি ফলন ক্ষমতা হারাচ্ছে। জলই জীবন, অথচ কলকারখানা থেকে বর্জ্য পদার্থ জলকে দূষিত করছে। নদী হারাচ্ছে তার নাব্যতা। দূষিত জল ব্যবহার করে আন্ত্রিক রোগ, হেপাটাইটিস, জন্ডিস প্রভৃতি রোগের প্রাদুর্ভাব ঘটছে। মাইকের কর্কশ আওয়াজ, হর্নের উৎকট শব্দ, বাজি পটকার আওয়াজ সৃষ্টি করছে শব্দ দূষণ। ফলে হৃদরোগ, বধিরতা, ব্লাড প্রেশার, মানসিক রোগের শিকার হচ্ছে মানুষ। কলকারখানার চিমনির ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, পরমাণু বোমা বিস্ফোরণ, মহাকাশে উপগ্রহ উৎক্ষেপণ ইত্যাদি বায়ুকে দূষিত করছে। জন্ম হচ্ছে বিকলাঙ্গার শিশুর। এর প্রতিকারের জন্য মানুষকে সচেতন হতে হবে, গাছ রোপণ করতে হবে, ভূমিক্ষয় রোধ করতে হবে, নর্দমার দূষিত জল থেকে নদী পুকুরকে মুক্ত রাখতে হবে, আবর্জনা ও বর্জ্য পদার্থ ফেলা বন্ধ করতে হবে, শব্দ নিয়ন্ত্রণে রাখতে হবে। রাষ্ট্রসংঘ পাঁচই জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে চিহ্নিত করেছেন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।